আসসালামু আলাইকুম। এমবিএ বাংলার কিছু শিক্ষার্থীরা ইতিমধ্যে বেশ প্রবলেম ফেস করছেন, সেটা হচ্ছে তারা ডিসিশন নিতে পারছেন না। ফাইনাল সেমিস্টারে এসে, মানে চতুর্থ সেমিস্টারে এসে আপনাদের রেজিস্ট্রেশন চলছে। রেজিস্ট্রেশনে আপনারা মেজর দুটি সাবজেক্ট আছে, একটা হচ্ছে এইচআরএম, হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট, মানব সম্পদ ব্যবস্থাপনা, আর একটা হচ্ছে এমজিটি, সেটা হচ্ছে ম্যানেজমেন্ট ব্যবস্থাপনা। তো মোটামুটি কয়েকজন স্টুডেন্ট ফোন দিয়েছিলেন যে ভাইয়া এখানে আমরা আসলে কোন সাবজেক্টটা আমরা নিব, অনেকে ডিসিশন নিতে পারছেন না। তো এখানে আসলে বড় একটা ব্যাপার আপনাদের, সেটা হচ্ছে আপনি এইচআরএম নেবেন না ম্যানেজমেন্ট নেবেন। তো এটা আসলে এই লেভেলে এসে এখানে ডিসিশন নেওয়াটা একটা ব্যাপার হয়ে দাঁড়ায় সবার জন্য। যাই হোক, তো যারা ফোন দিয়েছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফোন দিয়েছিলেন আপনি। যেহেতু আমি এমবিএ করেছি বাংলা ভার্সনটা, তো আমি এখান থেকে কিছুটা নলেজ গ্যাদার করেছি। সেই সুবাদে আপনারা জানেন যে আমি স্টুডেন্টদের বিভিন্নভাবে সাপোর্ট দিয়ে থাকি। তো সারা বাংলাদেশের অলমোস্ট যে কলেজগুলিতে এমবিএ বাংলা ভার্সন রয়েছেন, তো সেখান থেকে মোটামুটি বেশ কিছু শিক্ষার্থীদের সাথে আমি কানেক্টিভিটি আছে আমাদের, আমার সঙ্গে অনেক স্টুডেন্টরা যোগাযোগ করেন, তাদেরকে অনেক ধরনের সাপোর্ট দিয়ে থাকি, লাইক অ্যাসাইনমেন্ট, ইন্টার্নশিপ, সাজেশন, প্রশ্ন, এই ইত্যাদি ধরনের সাপোর্ট দিয়ে থাকি। তো সেই সুবাদে তাদের সঙ্গে আমার একটু কানেক্টিভিটির জন্য তারা হেল্পের জন্য ইয়ে করেন আর কি। তো আমার আমি আমার সাধ্যমতো চেষ্টা করি তাদেরকে যেটুকু পারি হেল্প করার জন্য। তো যারা হচ্ছে আপনারা এইচআরএম নিতে চাচ্ছেন, আবার অনেকে আছে ম্যানেজমেন্ট নিতে যাচ্ছেন, তো আপনি কি নিবেন এটা হচ্ছে ব্যাপার, তাই না? তো আপনারা আপনাদের এই যে রেজিস্ট্রেশন চলছে দেখলাম এমবিএ বাংলা সপ্তম ব্যাচ, সপ্তম ব্যাচ চতুর্থ সেমিস্টার, এখানে হচ্ছে আপনাদের রেজিস্ট্রেশনের ব্যাপারটা, রেজিস্ট্রেশনের ব্যাপারটা অন্য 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 ব্যাচের রেজিস্ট্রেশন চলছে, তো তারা তাদের রেগুলার রেজিস্ট্রেশনের মতো রেজিস্ট্রেশন করে নেবেন। আর সপ্তম ব্যাচে চতুর্থ সেমিস্টারে এখানে হচ্ছে আপনারা রেজিস্ট্রেশন করবেন, যেটা সেটা লগ ইন করে দেন রেজিস্ট্রেশন করে নেবেন। তো এখানে রেজিস্ট্রেশন করার সময় আপনাদেরকে মেজর সাবজেক্টটা ইউজ করতে হবে। মেজর সাবজেক্টটা হচ্ছে আপনার দেখাবে ওই এইচআরএম এবং ম্যানেজমেন্ট, এই দুইটা সাবজেক্ট, এই দুইটা সাবজেক্টের যে কোনো একটা আপনাকে নিতে হবে। তো এখানে চারটা, এখানে চারটা, পাঁচটা, আর একটা হচ্ছে ইন্টার্নশিপ বা থিসিস, এই পাঁচটা। তো কোনটা নিবেন আপনি, এটা হচ্ছে আপনার ব্যাপার। তো আপনি চাইলে এইচআরএম নিতে পারেন, আপনি চাইলেও ম্যানেজমেন্ট নিতে পারেন। হ্যাঁ, তো এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করবে। হ্যাঁ, অনেক সময় হচ্ছে আপনার কলেজ থেকে আপনি প্রভাষক বা আপনার প্রফেসর বা আপনার না, সমন্বয়কারী যে থাকবেন, তিনি আপনাদেরকে সাজেশন করবেন যে আপনারা সকলেই ম্যানেজমেন্ট নেন বা সকলে এইচআরএম নেন, হ্যাঁ, বা বলতে পারে যে আপনাদের খুশি, আপনারা যে যেটা নেবেন নিতে পারেন। তো আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার কোনটা আপনার জন্য প্রয়োজন আপনি সেটা চিন্তা করবেন, যে আপনার ব্যাকগ্রাউন্ড কি। আপনি এই লেভেলে যারা আসে ম্যাক্সিমামই আমি দেখেছি যে সবাই কোনো প্রফেশনেই থাকে ম্যাক্সিমাম। রেগুলার স্টুডেন্ট এখানে খুবই কম। সবাই হচ্ছে কেউ কিছু না কিছু করে আর কি। তো আপনি হচ্ছে এই মাস্টার্স করেছেন, আপনি ডিগ্রি করেছেন, বা যে যেখান থেকে আসেন না কেন, আপনার ব্যাকগ্রাউন্ড কি, আপনি কি নিয়ে লেখাপড়া করেছেন, আপনার এই কোর্সটা আপনি করতে আসছেন, এটা করে আপনি কি কাজে লাগাবেন, এটা দিয়ে খেয়াল করবেন। কেউ আছে না মানব সম্পদ, যে আপনি যেখানে কাজ করেন, যে কারখানা বা ফ্যাক্টরি বা যেখানে কাজ করেন না কেন, সেখানে আপনি কি জনবল নিয়ে কাজ করেন কিনা, মানে শ্রমিক নিয়ে কাজ করেন কিনা, হিউম্যান রিসোর্স নিয়ে কাজ করেন কিনা, হ্যাঁ, তো এইচআরএম রিলেটেড বা অ্যাডমিন রিলেটেড কাজ করেন কিনা। যদি আপনি এই ধরনের কাজ করে থাকেন তাহলে আমি বলবো যে আপনি নিঃসন্দেহে এইচআরএম নেবেন। আর ম্যানেজমেন্ট ম্যানেজমেন্ট যারা হচ্ছে নিয়ে কাজ করেন, হ্যাঁ, তারা হচ্ছে অ্যাকাউন্টস অ্যাকাউন্টস যেহেতু নাই, তো সেহেতু আপনি যদি এই ধরনের রিলেটেড কাজ করেন তাহলে আপনি অবশ্যই ম্যানেজমেন্ট নেবেন। বা টিচার যারা হতে চান বা ব্যাংকিং যারা সেক্টরে কাজ করতে চান, হ্যাঁ, তারা ম্যানেজমেন্ট অবশ্যই নেবেন। তো এটা আপনার উপরে ডিপেন্ড করবে আপনি আপনি কোন লেভেলে যেতে চাচ্ছেন, হুম, তো সেইটা হচ্ছে আপনি নেবেন। তো আমি একটা আমার একটু বাস্তব অভিজ্ঞতা থেকে একটা জিনিস শেয়ার করব। তো আমি কোন কলেজে করেছি এটা আমি একটু হাইট রাখছি। তো যে আমি যেখানে করেছিলাম সেখানে দেখা গিয়েছিল যে বিয়াল্লিশ জনের মতো স্টুডেন্ট ছিল, হ্যাঁ, তো তার ভিতরে অ্যাট লাস্ট এসে মনে করেন যে তিরিশ পঁয়ত্রিশ জন স্টুডেন্ট লাস্ট পর্যন্ত ছিল, আর বাকিরা ঝরে গিয়েছিল। তো এই তিরিশ জনের মতো যারা ছিল তারা তার মধ্যে থেকে কেউ এইচআরএম নিয়েছিল রেজিস্ট্রেশন করার সময়, আবার কেউ ম্যানেজমেন্ট নিয়েছিল। তো দেখা যায় যে এইচআরএম এর স্টুডেন্টরা অনেক বেশি ছিল, আবার ম্যানেজমেন্টের স্টুডেন্ট কম ছিল। হ্যাঁ, কম থাকার কারণে তো স্যাররাও ওই সময় একটা ব্যাপার ইয়ে করছিল যে দুটো গ্রুপ হলে কি হবে, এই এইচআরএম এরও ক্লাস করাতে হবে, আবার ম্যানেজমেন্টেরও ক্লাস করাতে হবে, দুইটা ভাগে তখন ভাগ হয়ে যেতে হবে। এমবিএ বাংলা ভার্সন তো ওনারা তো একটা জায়গায় ক্লাস করাতো, তখন হচ্ছে কি করতে হবে, দুটো পার্টে ওনাদেরকে ক্লাস করাতে হবে। হ্যাঁ, তখন স্যাররা ওখানে একটু ট্রিক ইউজ করেছিল, স্ট্র্যাটেজি ইউজ করেছিল। তখন স্যাররা বলছিল যে না, তোমরা সবাই এইচআরএম নিয়ে নাও, যেহেতু এইচআরএম বেশি, তোমরা এইচআরএম নিয়ে যাও। তো সবাই কিন্তু আমাদের রেজিস্ট্রেশন করা হয়েছিল। তো আমরা দেখা যায় যে এক তৃতীয় অংশ নিয়েছিলাম এইচআরএম, আর এক অংশ নিয়েছিল হচ্ছে ম্যানেজমেন্ট। তো ম্যানেজমেন্ট যারা নিয়েছিল ওদেরকে এক প্রকার জোরপূর্বক ওনাদেরকে বলে বলা হয়েছিল যে তোমরা কনভার্ট করে তোমরা এইচআরএম এ চলে আসো। তারপরে লাস্টে ওরা কি করবে, হ্যাঁ, ওনারা হচ্ছে ম্যানেজমেন্টে যদি থাকে তাহলে কোনো ক্লাস পাবে না, তারপরে হচ্ছে অন্য অন্য যেসব সুবিধা না পাওয়া দরকার হয় সেই ফ্যাসিলিটিগুলো ওরা পাবে না। তো যার জন্য হচ্ছে ওনারা কি করলো, ওরা পরে বাধ্য হয়ে ই- ইসে চলে আসলো, আহ, আপনার হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টে কনভার্ট করে চলে আসলো। এটা করা যায়, হ্যাঁ, আবেদন করতে হয় আঞ্চলিক অফিসে যেয়ে আ- আবেদন করার পরে এটা হচ্ছে কনভার্ট করা যায়। হুম, তো তো- তো তারা বাধ্য হয়ে পরে এটা নিতেই হলো, কিছু করার নেই, স্যাররা যেহেতু বলছে। তো এটা আসলে আমার বোধগম্য না, এটা আসলে করা যাবে না। এটা কি করতে হবে, আপনি যেহেতু আপনি যেটা দরকার আপনি সেটা নেবেন। আমাকে যেহেতু দেখেন একটা ছেলে বলেছিল, আজকেও ফোন দিয়েছিল ছেলেটা, বলছিল ভাইয়া দেখেন আমি হচ্ছে টিচারে আবেদন করব, হ্যাঁ, তো আমি আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে ম্যানেজমেন্ট নিয়ে। তো এখন আমি যে কলেজে এমবিএ করছি এই কলেজে ম্যাক্সিমামই এইচআরএম নিয়েছে এবং স্যাররাও সাজেস্ট করছে যে তোমরা সবাই এইচআরএম নাও। তো আমি এখন একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছি, আমি কি করব এখন এই মুহূর্তে। তো সে বলছে আর কি আমাকে। তো আমি তাকে বললাম দেখেন ভাইয়া এখানে হচ্ছে স্যারদের ব্যাপার, তো স্যাররা তো বলবেই, এখন আপনি হচ্ছেন এটা করবেন, তো আপনারও কিন্তু এটা লাইবিলিটি একটা ব্যাপার আছে, যেহেতু আপনি এইচআরএম রিলেটেড না, তো আপনি এইচআরএম নিলেন, এইচআরএম নিলে তো আপনি কি করবেন, তাই না? তো আপনাকে তো ম্যানেজমেন্ট আপনার একটা টার্গেট আছে যে আপনি শিক্ষককে নিবন্ধন করবেন, আপনি আহ, শিক্ষকতা করতে চাচ্ছেন, আপনার ব্যাকগ্রাউন্ড এরকম, আপনি অলরেডি শিক্ষকতা করছেন এক জায়গায়, তো আপনাকে অবশ্যই ম্যানেজমেন্ট নিলে আপনার জন্য ভালো হবে, নিবন্ধন করতে আপনার সুবিধা হবে। তো বলছে ভাই আমি কি করতে পারি এখন? তো আমি বললাম আপনি আপনি অবশ্যই ম্যানেজমেন্ট নিয়ে নেন, স্যাররা যেটা বলে বলুক। আপনি হয়তো কি হবে ওখানে একটু সাপোর্ট কম পাবেন, হ্যাঁ, কি হচ্ছে ক্লাসটা পাচ্ছেন না, বা হচ্ছে আহ, ইয়ে করতে পারছেন না, ক্লাস পাবেন না, বা স্যারদের কাছে সাজেশন বা অন্যান্য আদার্স যে ইস্যুগুলো থাকে এই ইস্যুগুলো আপনি হয়তো পাচ্ছেন না, পাবেন না। তো এখানে কি করার আছে, আপনি নিজে নিজে ট্রাই করবেন, নিজে নিজে হচ্ছে লেখাপড়া করবেন, লেখাপড়া করে ট্রাই করবেন আপনি। এখানে কেউ ফেল করে না, এখানে ওইরকম ধরনের হার্ড কিছু না, যেহেতু মাতৃভাষা আমাদের বাংলা, বাংলায় আমাদের ইয়েটা, এই জন্য এতটা কঠিন না, আপনি পাশ করতে পারবেন। আর অ্যাটলিস্ট তো আমি আছি আপনাদের জন্য, আমি সব ধরনের সেবা আপনাদেরকে দিব পরীক্ষার আগে এবং পর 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 থেকেই, কোনো সমস্যা নেই। যে ধরনের সাপোর্ট আমার কাছে আপনার মনে হয় প্রয়োজন মনে হয় আপনি আমাকে নক দিন, আমি সাপোর্ট দিব আপনাদেরকে। হ্যাঁ, তো আপনার যেহেতু এই এই- এইটাই হচ্ছে মেসেজ আপনাদের জন্য। আপনি কি নিবেন, আপনি কি নিয়ে কাজ করতে চান, আপনার কি দরকার, আপনি হচ্ছে আহ, কোন বিষয়ে আপনি টার্গেট, আপনার এম কি। প্রত্যেকটা মানুষের একটা এম থাকে, টার্গেট থাকে যে আমি ওই ডেস্টিনেশনে পৌঁছাবো। হ্যাঁ, তো সেই জায়গা থেকে হচ্ছে এটা মেসেজ আপনার জন্য। আপনার কি দরকার আপনি সেটা নিয়ে, আপনি যদি ম্যানেজমেন্ট লেভেলের হন তাহলে অবশ্যই আপনি ম্যানেজমেন্ট নেবেন। আপনি যদি এইচআরএম রিলেটেড হয়ে থাকেন তাহলে আপনি এইচআরএম নেবেন। এই এই রিলেটেড হলে আপনার এই রিলেটেড আসার দরকার নাই, আবার এই রিলেটেড থাকলে আপনার এটা যাওয়ার দরকার নাই। যেই যা বলুক না কেন আপনি এটাই করেন, আমার মনে হয় সেটাই ভালো হবে। হ্যাঁ, পরীক্ষার সময় কি হবে, এই এরও প্রশ্ন আসবে, এরও প্রশ্ন উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ছাপাবে। তো হচ্ছে পরীক্ষার সময় আপনি যদি একাই থাকেন, হ্যাঁ আপনি দেন, একা পরীক্ষা দেন, অসুবিধা কি, পরীক্ষা দেন, কোনো প্রবলেম নাই, ঠিক আছে। প্রশ্ন আপনার আসবেই, এখানে কেউ আটকাতে পারবে না বা বাধা দিতে পারবে না। আর এটা হচ্ছে ব্যাপার। তো এখানে কেউ যদি অখুশি হয়ে থাকেন তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, হয়তো অনেক স্যাররাও দেখবেন। তো আমি স্যারদের কাছে আসলে আন্তরিকভাবে দুঃখিত স্যার এভাবে মেসেজটা দেওয়ার জন্য। তো সত্যি কথা বলতে আমি আমি দেখেছি এই বিষয়টা যে স্যাররা আমাদেরকে বলেছিল। আমি অবশ্য এই এই এইচআরএম নিয়ে কাজ করি, অ্যাডমিন রিলেটেড কাজ করি, এই জন্য আমার জন্য অসুবিধা ছিল না। তো যারা ম্যানেজমেন্ট নিয়েছিল, যারা ম্যানেজমেন্ট যাদের দরকার, তাদেরকে কনভার্ট করে কিন্তু ওই কলেজটাতে এইচআরএম এ নিয়ে এসেছিল। হ্যাঁ, এটা একটা প্রত্যক্ষ সাক্ষী আমি আমি নিজেই আমার এই ব্যাচে। যাই হোক, মেসেজটা আপনাদের, না আপনারা সিদ্ধান্ত নেবেন আপনি কি নেবেন, হ্যাঁ কি নিয়ে আপনি হচ্ছে স্টাডি করবেন। তবে যেটাই নেন না কেন এটা কঠিন কিছু না। আপনি যেহেতু ইতিমধ্যে প্রথম সেমিস্টার, দ্বিতীয় সেমিস্টার, তৃতীয় সেমিস্টার করে আসছেন, আপনি জানেন এটা কেমন কঠিন বা কেমন সহজ। তো ফাইনাল সেমিস্টার তো আপনার জন্য খুব একটা কঠিন হবে না। তো ওখানে চারটা সাবজেক্ট, চারটা সাবজেক্ট আপনি আপনি আরামসে পরীক্ষা দিয়ে আসতে পারবেন। আর পাঁচটা সাবজেক্ট এটা আপনার ইন্টার্নশিপ, ইন্টার্নশিপ থিসিস, এটার জন্য আমি আছি, কোনো সমস্যা নেই, আমি করে দিব। আর হচ্ছে আপনার অন্য সব বাকি সাবজেক্টগুলা, এইগুলা কীভাবে পাশ করবেন তার অনেক সমাধান আমার কাছে আছে, অনেক ট্রিকই আছে আমার কাছে, বুলেট সাজেশন আছে। কোনোভাবে আপনাকে ইয়ে করতে পারবে না, বাধা দিয়ে রাখতে পারবে না। আপনি আপনার মতো করে চালিয়ে যান। Thank you সকলকে, আসসালামু আলাইকুম।